এমন ঝাল নাস্তা যদি হয় আর কি লাগে বলেন, বিকালে চায়ের সাথে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এত মজার এই নাস্তাটা, আর ফ্রোজেনও করতে পারবেন অনেক দিন ধরে। কিভাবে তৈরি করেছি সেটা অবশ্যই দেখে নিব। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 2 চামচ। এতে করে কিন্তু স্বাদটা অনেকখানি বেড়ে যাবে। তারপর সব কিছু মিক্স করে নিব। এদিকে 4 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে মেখে একদম ঠিক এরকম মুঠো ধরলেই যেন দলা পেকে যায়। তারপরে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একদম টাইট ফিট একটা ডো করব। এত বেশি নরম করা যাবে না এই ডোটা। এখন আমি এটা ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতন। তারপরে আমি 10 মিনিট পর ফিরবো। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, আগেই আমি একটু আলুটা ভেঙে নিয়েছি। তারপর চাট মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম একটু করে, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 2 চা চামচ। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারবেন। লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু এটা মেখে নিব। আসলে এই মেখে নেওয়াটা হলো যে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে তারপরে এখন আমি এভাবে করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। এই কর্নফ্লাওয়ারটা দিলে যখন আমি নাস্তাগুলো ভাজবো তখন আর খুলে যাবে না, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি এটা 4 ভাগে ভাগ করে নিব, ঠিক এভাবে করে। আর ওই যে রেস্টে রেখেছিলাম ওটা কিন্তু এখন রেস্ট হয়ে গেছে। এখন একটু ময়দা ছিটিয়ে এখান থেকেও আমি 4টা লিচি কেটে নিব। এই যে দেখেন ঠিক এভাবে করে, তবে লিচিগুলো একটু বড় করে কাটবেন। এই যে দেখেন কাটা হয়ে গেছে, এখন একটা নিয়ে নিলাম। এখন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু একদম পাতলাও না আবার একদম মোটাও না, এভাবে করে রুটিটা বেলে নিতে হবে ঠিক এরকম। এখন আমি একটা বাটি মাঝখানে রেখে দিব। তারপরে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এখন এই আলুর এটা একদম পুরো ছড়িয়ে দিব, চারো সাইডে টেনে টেনে সুন্দর করে একদম চারো সাইডে ঘুরিয়ে তারপর লাগিয়ে নিব ঠিক এভাবে। দেখলেন তো, এখন আমি মাঝখানের এই বাটিটা তুলে ফেলবো। এখন আমরা একটা পিজা কাটার বা ছুরি যেটাই থাকে না কেন এভাবে করে আড়াআড়ি করে কেটে নিব। এই যে দেখেন, এটা মোট 16 ভাগে ভাগ করে নেবেন, এতে করে একদম পারফেক্ট একটা সাইজ হবে। একটু লক্ষ্য করে দেখেন আমি কিভাবে কেটেছি। এই যে এক এক পিসকে এভাবে করে কেটে নিয়েছি। এখন জাস্ট এভাবে ধরে তারপরে কিন্তু আমি এটাকে বটে দিব। যখন এই ভাঁজে ভাঁজ করে নেবেন তখন কিন্তু একটু লুজ করে করবেন, একদম টাইট করে করবেন না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। একটু লুজ করে করলে দেখবেন যে এটা যখন ভাজবেন এটা খেতে খুবই ভালো লাগে, একদম নরম থাকে। জাস্ট এভাবে করে লাগিয়ে নেবেন। আমি কিন্তু সবগুলা এভাবে করে নিয়েছি। এরকম একটার উপর একটা রাখলে কিন্তু একটু লেগে যায়, ময়দা ছিটিয়ে রাখবেন। তারপর আমি একটা প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা কিন্তু একদম ঠান্ডা অবস্থাতেই কিন্তু আমি ছেড়ে দিব। এতে করে কিন্তু উপরে যে বুটবুট অবস্থা বা ঠোসার মতন পড়ে এটা পড়বে না, ফুলে যাবে না, একদমই স্মুথ হবে। এখন চুলাটা একটু আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর কিন্তু এটা ভেজে নেবেন। দেখবেন যে আস্তে আস্তে এটার ভিতরে হয়ে সুন্দর একটা কালার এসে গেছে। এই নাস্তাটা যে এত ঝটপট বানানো যায়, আর কেউ যদি রাখতে চান এভাবে হালকা ভাজা দিয়েও রাখতে পারেন, আবার কেউ একদম কাঁচা এভাবে শুধু বোটে সুন্দর করে ভাজ করে এটাও রেখে দিতে পারেন। এখন সুন্দর একটা কালার এসে গেছে, এখন আমি কিন্তু নামিয়ে ফেলবো। এভাবে করে কিন্তু আপনারা এই নাস্তাটা ঝটপট ভেজে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে না বলেন। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি এই যে প্লেটে তুলে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।